সকলকেই নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা আপনারা জানেন যে আগামী উনিশ তারিখ আমরা কলকাতায় মহা মিছিলের ডাক দিয়েছি হাওড়া স্টেশন শিয়ালদা স্টেশন এবং হাজরা মোড় থেকে সমস্ত মিছিল বারোটার সময় শুরু হবে আগামী উনিশে জানুয়ারি বেলা বারোটার সময় হাওড়া স্টেশন শিয়ালদা স্টেশন এবং হাজরা মোড় থেকে মিছিল শুরু হয়ে শহীদ মিনার ময়দানে আসবে এবং সেখানে আমাদের সভা হবে আমরা আগামী কালকে মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিচ্ছি যে ওই দিন আমাদের সাথে দেখা করার জন্য কারণ এর আগে মুখ্য সচিবের সাথে বৈঠক করেও কোনো ফল হয়নি আমরা চাই যে উনি দেখা করে এই সমস্যার আসু সমাধান করুন যদি সেটা না হয় তাহলে ওই দিন থেকেই আমাদের আবার লাগাতার অনশনের ডাক দেওয়া হচ্ছে আমরা সম্ভাবনার কথা বলেছিলাম যদি সেটা না হয় তাহলে সেটা শুরু হবে এবং ওই দিন আমাদের সাথে শুধুমাত্র সংগ্রামী যৌথ মঞ্চ এবং সরকারি কর্মচারীরা শিক্ষকরাই হাঁটবেন না তার সাথে বেশ কিছু সামাজিক সংগঠন অস্থায়ী কর্মচারী সহ চাকরি প্রার্থীদের বেশ কিছু মঞ্চ একসাথে সবাই যোগ দিচ্ছে অর্থাৎ বলতে পারেন যে সংগ্রামী যৌথ মঞ্চ তার পরিষদ বৃদ্ধি করছে এই সামাজিক সংগঠনের মধ্যে বিভিন্ন জাতি গোষ্ঠীর যেসব সংগঠন আছে তারা আছে ধীরে ধীরে এই সব ইয়েটা বাড়বে এবং তারই সাথে সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে এবং অন্যান্য যেসব মঞ্চ আছে সরকারি কর্মচারী পরিষদ যৌথ মঞ্চ তাদের সকলের সমর্থনে আগামী থেকে উনতারিশ জানুয়ারি থেকে লাগাতার আমরা সরকারি সমস্ত অফিসে ধর্মঘটে ডাক দিচ্ছি এবং আমরা এ নিয়ে সরকারকে নোটিশ জারি করেছি এই সমস্ত মঞ্চই এই ইয়েকে সমর্থন করেছেন আজকে লৌথ মঞ্চের আসার কথা ছিল কিন্তু বিশেষ কারণে তারা উপস্থিত হতে পারেননি ভবিষ্যতে তারা তাদের সাথে তারা উনিশ তারিখে থাকছে তাদের সাথে আবার করা হবে কিন্তু উনিশ তারিখে যদি মুখ্যমন্ত্রী দেখা না করেন তাহলে অনশন শুরু হবে এবং ধর্মঘটের যে ডাক দিয়েছি যে অচল অবস্থা তৈরি হতে পারে সেই অবস্থার জন্য এই রাজ্যের প্রশাসন এবং মাননীয় মুখ্যমন্ত্রী সম্পূর্ণরূপে দায়ী থাকে এবং রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন যে লড়াই আমরা লড়ছি আপনারা গতকালকে দেখেছেন যে বিহারে এক এক লক্ষ কুড়ি হাজার অস্থায়ী কর্মচারীকে স্থায়ীকরণ করাই শুধু নয় প্রায় মোট নতুন নিয়োগ এবং অস্থায়ীদের স্থায়ীকরণ মিলে প্রায় দশ লক্ষ নতুন নিয়োগ করা হয়েছে অথচ পশ্চিমবঙ্গ তার থেকে এগিয়ে থাকা রাজ্য যার জনসংখ্যা আমাদের থেকে কম বিহারে মদ বিক্রি বন্ধ আমাদের এখানে মদ বিক্রি করে সরকারের ইনকাম হয় প্রতি মাসে জিএসটি কালেকশন বিহারের থেকে আমাদের সরকারের প্রায় হাজার কোটি টাকা করে বেশি তারপরেও পশ্চিমবঙ্গে ছয় লক্ষ শূন্য পদ পরে থাকে এবং আমাদের এখানকার ছেলে মেয়েদেরকে বাইরের রাজ্যে যেতে হয় এই ব্যবস্থার বদল চাইছি এবং সেই জন্যই লড়াই এবং তার সাথে অস্থায়ী কর্মচারীদের যে ন্যূনতম মজুরির নিচে খাটানো হচ্ছে বা ন্যূনতম মজুরি বৃদ্ধি করা ভারতবর্ষের থেকে কম মজুরি রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ আমরা সেই ব্যবস্থার অবসান চাইছি এবং সেখানে আমরা স্পেসিফিক দাবি করেছি যে অস্থায়ী কর্মচারীদের জন্য পৃথক ওয়েজ বোর্ড তৈরি করা এবং সেই ওয়েজ বোর্ড যেমন ডিএ এর সাথে সাথে আমাদের বেতনের মানে পুনর্মূল্যায়ন হয় ওই একই ভাবে অস্থায়ী কর্মচারীদেরও বেতনের পুনর্মূল্যায়ন করতে হবে সেই দাবি আমরা করেছি এবং তাদের মধ্যে স্থায়ী করোনা দাবিও আছে